এখানে আসেন, এখানে আসেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
পার্টি আছে তো, পার্টির সাথে তো কথা কথা দেবে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই শাহিওয়াল জাতের যেই ষাঁড় বাচ্চাগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর দর্শক, শাহিওয়াল জাতের যেই ষাঁড় বাচ্চাগুলো রয়েছে এগুলো কিন্তু হাতে গোনা কিছু ব্যাপারী কিন্তু কালেকশন করে থাকেন। তার মধ্যে আমাদের রাজন কাকাও কিন্তু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করে থাকেন। তো আজকে তার মুখ থেকে শুনবো কেমন বাজার দর, বর্তমান বাজার দরটা সে সম্পর্কে বিস্তারিত জানবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলে আসলাম অরণখোলা হাটে, কারণ প্রতি সপ্তাহে আসা হয় নিয়মিতভাবে।
জি হ্যাঁ,
তো আসার পরে তো আপনি যেখানে প্রতি সপ্তাহে গরু বাঁধেন এই ঠিক এই জায়গায় শাহিওয়াল গরুগুলো, লাল লাল গরুগুলো বেঁধে রাখেন।
জি হ্যাঁ,
তো এই সপ্তাহে কয়টা গরু রয়েছে?
আজকে গরু আছে মোটামুটি 10টা।
10টার মতো।
জি হ্যাঁ, আজকে মেহমান আছে, শরীয়তপুর থেকে মেহমান আছে।
আচ্ছা, আজকে মেহমানও আসছে নাকি? আচ্ছা, শরীয়তপুর থেকে।
আছে জি জি
আচ্ছা, মেহমানের সঙ্গে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, তো আসছেন কোথায় থেকে?
শরীয়তপুর জাজিরা থেকে।
আচ্ছা, তো গরু কি হয়েছে আপনাদের?
হ্যাঁ কিনছি, চারটে কিনছি।
4টা গরু নিছেন। কি জাতের গরু নিছেন?
হ্যাঁ ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, তো 4টাই নেবেন নাকি আরো কিনবেন?
আরো দেখতেছি বললে। হ্যাঁ
আচ্ছা, আরো দেখতেছেন, যদি আপনাদের পছন্দ হয়, দামে দরে মিলে তখন নিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো শাহিওয়াল জাতের গরু তো নেননি?
না দেখতেছি।
আচ্ছা আচ্ছা, তো গরু যে কিনলেন রাজন কাকার মাধ্যমে তো কিনলেন।
হ্যাঁ রাজন ভাই।
আচ্ছা, কেমন কোনো সমস্যার মধ্যে পড়ছেন নাকি?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে খুশি আর কি আপনারা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শক তো তাহলে আসতে পারবে এখানে।
অবশ্যই।
আচ্ছা, এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, কাকার সঙ্গে আমরা কথা বললাম, এখন আমরা রাজন চাচার সঙ্গে কথা বলবো, কি জাতের গরুগুলো তারা সংগ্রহ করেছেন একটু বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। তো কাকা, 10টার মতো গরু রয়েছে, তাহলে আমরা দেরি করবো না।
জি আজকে সব সাইওয়াল, সাইওয়াল আছে, নেপালি আছে, ঠিক আছে।
শাহিওয়াল। আচ্ছা, তো এমন তো দূর দূরান্ত থেকে মেহমান আসছে প্রতিনিয়তই, তাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আসতেছে। জি জি, অবশ্যই দেখে শুনে না নিলে এমনি তো আর নিতে আসছে না, দেখে শুনে জিনিস কিনতে হবে।
আচ্ছা, আসলে দর্শক আপনারাও কিন্তু এই যে এই কাকা যেমন শরীয়তপুর থেকে চলে আসছে, আপনারাও কিন্তু এমনভাবে আসবেন কাকার কাছে এসে আপনাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে।
অবশ্যই দেখে শুনে সরজমিনে আসি জিনিস দেখে শুনে কেনাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই সাইড থেকে দেখাবো।
হ্যাঁ,
শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি চাচা, এইটার মূলত জাতটা বলবেন।
এটা সাইওয়াল একটা 100 সাইওয়াল একটা,
100 শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে?
এটা 7 মাস বয়স।
7 মাস বয়স হবে। দর্শক, গলা কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন।
নাভির অংশটা এবং পাগুলো দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে, সুস্থ সবল। কেমন দাম রাখছেন এটার?
আচ্ছা, চারটা লট।
আচ্ছা, চারটার একটা লট রাখছেন।
হ্যাঁ, এটা চারটে লট।
আচ্ছা, তো এটা সিরিয়ালের প্রথম গরু।
প্রথম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 7.5 মাস।
7.5 মাস। দর্শক, চুটটা দেখতে পাচ্ছেন এবং নাভিটা অনেক সুন্দর আসছে বাচ্চা হিসাবে, আর গলা কম্বলটা মাশাআল্লাহ চমৎকার আসছে।
লাভি কম্বল সব দেখায় দাও দর্শক।
তো এটা সিরিয়ালের 2 নাম্বারটা, এটাও সাইড করে দিই।
দুই নম্বর, হ্যাঁ
একই রকম তো দেখতে,
হ্যাঁ, সব একই, চারটা বাচ্চা পরে সেম বাচ্চা,
কিন্তু এই তিনটার মনে হচ্ছে একটু বয়সটা বেশি হবে।
একটু হ্যাঁ একটু বয়স বেশি।
এটাও তো শাহিওয়াল জাতের।
এটাও সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এটাও 7.5 মাস 8 মাস বয়স হবে।
এর বয়সটা কেমন আসবে? 7.5 মাস 8 মাস এমন বয়স হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটার নাভিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং গলা কম্বলটা মাশাআল্লাহ চমৎকার আসছে। তো এটাও তো লটের বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ, এটা লটের সিরিয়ালের 3 নম্বর এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা লাভি কম্বল, আল্লাহ মাশাআল্লাহ লাভি কম্বল আছে। দর্শক ভাই,
আচ্ছা দর্শক কম নাভিটা দেখতে পাচ্ছেন, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আর সিরিয়ালের 4টার একটা লট রাখছেন, 1 থেকে 4।
এটা চারটা লট, চারটা, হ্যাঁ কে স্যার কোনো দর্শক ভাই যদি চারটা লাই তে দর দাম করা যাবে না, 73,000 পার পিস পড়বে।
আচ্ছা, প্রতি পিস পড়বে দাম 73,000, এর মধ্যে কোনো দরদাম করা যাবে না,
73, জি না, দর দামের সুযোগ নাই, একবার ফিক্সড প্রাইস।
Fix rate.
হ্যাঁ, আর যদি কোনো দর্শক ভাই না, সম্মান্য কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো মানে যখন নিবে আর কি, তখন যদি ওই ভাই বললো যে ভাই আমি আপনার গরুটা 4টা নিলাম, এর মধ্যে আমি
জি হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করেন, তখন এটা মানে স্যাক্রিফাইস করার সুযোগ দিতে পারবো।
হয়তো আপনার 4টা গরুতে আমি 500 টাকা করে কম দিলাম আর কি, তো সেক্ষেত্রে আপনি এতটুকু করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই 4টা দেখালাম, তারপরের গুলো তো একটু বড় সাইজের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পরে বড় সাইজ। এটা এটা
এটার নেপালি, দর্শক দেখতে পাচ্ছেন নেপালি গির, মাথাটা চ্যাপটা, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন এবং নাভিটা দেখতে পাচ্ছেন।
নেপালি, দুটা নেপালি।
দর্শক মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স নেপালি, এটা বয়স 8 মাস প্লাস আছে।
সরি, শাহিওয়াল বলে নেপালি গির, 8 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা কি জোড়া মানে লট দিবেন
এই না লটে না, লটে না, Single single.
সিঙ্গেল? আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
85,000। আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির বাচ্চা চাচা, এটার বয়সটা কেমন আসবে?
সব একই কোয়ালিটির বাস। এইটা একটু বেশি আছে ওটার থেকে বয়স, যেটা সাইজ কানগুলো দেখা যায়।
দর্শক কানগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কানগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000।
জি,
আচ্ছা, পাগুলো দেখতে পাচ্ছেন, নাভিটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ।
এটা বিগ বডির গরু আছে, দেখেন এটা বিগ বডির গরু।
একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এটা চামড়াটা একটু যদি দেখাই দিতেন,
এটা কি দেখছেন তাই? যেখানে যেখানে দিবি সেখানে হবে, ঠিক আছে, আল্লাহর রহমতে অনেক লুজ।
মাশাআল্লাহ কতটা লুজ, অনেক লুজ তো। আচ্ছা, এটাও কি নেপালি গির?
না, এটা সাইওয়াল।
এটা শাহিওয়াল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে,
মাশাআল্লাহ দর্শক অনেক লুজ। বয়সটা কেমন আসবে?
এটা আপনার 12 মাস।
12 মাস, 12 মাস প্লাস মাইনাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওরকমই হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চুটটা অনেক সুন্দর রয়েছে, আর নাভিটা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে এবং পাগুলো তো অনেক সুন্দর রয়েছে। কেমন কি দাম রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
জি,
আচ্ছা, তো এটাতে কি দরদাম হবে?
এটা হালকা সীমিত দরদাম করার জায়গা আছে।
হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো চাচা এগুলো আপনার?
হ্যাঁ এগুলো এই তিনটা
আচ্ছা এই তিনটা। আচ্ছা এই দুইটা কি জোড়া দেবেন নাকি?
না, সব সিঙ্গেলে বলে দে।
এই এখন সবগুলোই সিঙ্গেল।
হ্যাঁ হ্যালো, ফোনে ওই 4টি গরু আছে, শরীয়তপুর যাবে, যাবো না?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আইডি গরু আই তাই আইডি হাটে আই, এই যে সাইওয়াল সার গরু যেখানে আছে সেখানে তো ভাই
আচ্ছা, এইটার মূলত জাতটা কি চাচা?
জাত সাইওয়াল জাতে বল দেখান, লাভি দেখান দর্শক ভাইদের, অনেক হেভি রূপের গরু।
দর্শক এর কম্বলটা আপনারা দেখেন মাশাআল্লাহ কি কম্বল, কি রূপ আসছে দর্শক। আসলে এগুলো আসলে শৌখিন গরু।
হ্যাঁ হ্যাঁ
নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মাশাআল্লাহ।
জি,
বয়সটা কেমন আসবে?
এটা আপনার 8.5 মাস 9 মাস বয়স হবে।
8.5 মাস 9 মাস।
জি, এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
কেমন দাম পড়বে? 85,000 টাকা।
জি,
আচ্ছা, তো এটাতে সামান্য প্রতিটা গরুরই সীমিত আকারে দরদাম করার সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুর হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে,
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির বাচ্চা, এইটার বয়স কেমন আসবে?
একই কোয়ালিটির গরু। এটার বয়স 10 মাস।
10 মাসের মতো বয়স আসবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছে 10 মাস বয়স হবে মাশাআল্লাহ। চমৎকার কোয়ালিটির টকটকে শাহিওয়াল।
এটা হাই ভালো প্রিন্টের একটা গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার চামড়াটা একটু দেখা দেন, যেহেতু বাচ্চা
সব এই যে সব জায়গায় চামড়া লুজ আছে সব, ঠিক আছে, যেখানে দিবে সেখানে আল্লাহর মধ্যে বলবে।
আসলে শৌখিন গরু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা।
এইটার কেমন দাম পড়বে? 1,05,000।
জি, সব দরদাম করে হালকা সীমিত সুযোগ দিব প্রত্যেকটা গরুরে।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে? আচ্ছা, প্রতিটা গরুতেই সামান্য কিছু করে দরদাম করে দর্শক নিতে পারবে। আচ্ছা, একদম শেষে যে শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন হবে?
সাইওয়াল সার বাচ্চা, এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 চাওয়া।
জি, অনেক চড়া আছে, এটা তো স্যাক্রিফাইস করা যাবে, দরদাম করা।
এটার মাজাটা অনেক চড়া দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা 11-12 মাস বয়স আছে।
দর্শক এটার কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, আমরা তো অনেক লুজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা গরু চামড়া লুজ, ঠিক আছে, আল্লাহর রহমতে।
আচ্ছা, দামটা তাহলে 1,25,000,
জি জি জি, চাওয়া দাম কম আছে।
1,25,000 তাহলে এটা আপনার চাওয়া দাম। এটা এরপরে এটাতে কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব গরুর কথা বলে নিতে পারবে প্রত্যেকটা গরুরই।
আচ্ছা, তো চাচা আপনার খামারে তো এর আগেও গিয়েছিলাম, মাশাআল্লাহ গরু থাকে আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ
তো এমন ধরনের গরু যদি আজকে বিক্রি হয়ে যায় হাটে, তাহলে কি আপনার কাছে পরবর্তীতে?
জি, আজকে বিক্রয় হয়ে গেলে দর্শক ভাই আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সবসময় গরু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার মানে যোগাযোগ করবে যে মাধ্যম দিয়ে দর্শক, সে মাধ্যমটা আপনার মোবাইল নাম্বারটা দিন।
যোগাযোগ, জি, আর ফোন নাম্বার 01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে আল্লাহর রহমতে, এটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
জি আচ্ছা, এই নাম্বারে যখনই যোগাযোগ করুক তখনই আপনাকে পাবে।
জি জি জি
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে যেহেতু অনেক কাস্টমার ভিড় করছে আর কি, এই জন্য আপনারা অনেক মূল্যবান সময় দিলেন আমাদেরকে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।